এ আতিকা দাঁড়া, আতিকা তুই কোথায় যাইছিস?
আমি পড়তে যাচ্ছি।
আতিকা তোকে আমার ভাল লাগে, তোকে আমি খুব ভালোবাসি।
তোকে আমার পছন্দ হয় না, তোকে আমার ভাল লাগে না।
তুই আমাকে পছন্দ না করলেও আমি তোকে পছন্দ করি।
তুই আমার সামনে থেকে সরে যা।
এর মানে শোন,
কি হলো আব্বা বলো?
এই গিলি কোথায় রে? ওই হেসেল ছাগল করে খুলিটাই মাঠে নিয়ে যা।
আমি পারবো না, আমার মন মেজাজ ভালো নেই।
ওই কি সুরে বাচ্চা হয়েছে কি জানে, কোনো কথা শোনে না।
এই আতিকা দাঁড়া, এই আতিকা দাঁড়া, এই আতিকা দাঁড়া। আতিকা কথাও শুনছি না, আমাকে কি ভালোবাসে না?
আল্লাহ হক, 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 হক মাওলা, আল্লাহ হক, আল্লাহ হক।
শুনেছি পীর বাবারা সব করতে পারে, সব বলতে পারে। তুমি কে?
আমি পীর বাবা, তুই কে?
আমি একজন মানুষ, আমাকে সাহায্য করতে পারবা?
তুই কি বলতে চাচ্ছিস আমি সব জানি।
হ্যাঁ, তুমি সব জানো?
তুই একটা মেয়ের পিছনে পিছনে ঘুরছিস।
হ্যাঁ বাবা, তুমি সত্যিই বলছো তো?
তুই ওই মেয়েটাকে ভালোবাসিস, পছন্দ করিস, কিন্তু ওই মেয়েটা তোকে পছন্দ করে না, তোকে ভালোবাসে না।
পীর বাবা তুমি তো সব বল দিচ্ছ। পীর বাবা, পীর বাবা, ওই মেয়েকে ছাড়া আমি বাঁচবো না।
এই পাগল ছেলে, তুই একটা মেয়ের জন্য কেন জীবন দিবি?
বাবা ওই মেয়ে যেন আমাকে ভালোবাসে, কিছু একটা করে দাও।
সব সমাধান হয়ে যাবে। এই পীর বাবা যেখানে সব সমাধান সেখানে। আল্লাহ হক।
পীর বাবা শিগগির আমাকে একটা উপায় করে দাও।
এই নে, এই চাবিটা ধর। এই শোন, এই চাবিটা সব সময় তোর কাছে রাখবি। তুই যখন ওই মেয়ের সামনে গিয়ে দাঁড়াবি, তুই যাই বলবি সেই মেয়ে তোর কথা মতনই চলবে।
পীর বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এই মনে রাখিস, চাবি কিন্তু তোর কাছে রেখেই কাজটা করবি।
ঠিক আছে পীর বাবা।
হক মাওলা, আল্লাহ হক, আল্লাহ হক, আল্লাহ হক, আল্লাহ হক, আল্লাহ হক, আল্লাহ হক।
এই আতিকা দাঁড়া, আতিকা তোকে আমি খুব ভালোবাসি। আতিকা তোকে আমি বিয়ে করতে চাই।
দাঁড়িয়ে আছো কেন? তুমি আমাকে নিয়ে চলে চলো।
চ আতিকা।
কি ব্যাপার, ওটা শামীমের মেয়ে নাই, সালমানের ছেলে নাই, ওরা দুজনে এই কলে কোথায় যাইছি? ব্যাপারটা শামীমকে বলতে হবে। শামীম ভাই, শামীম ভাই।
এই কি হলো কি?
শামীম ভাই, তোমার মেয়ে সালমানের ছেলের হাত ধরে কোথায় চলে যাচ্ছে দেখলাম।
হ্যাঁ বলিস কি রে, আমার সর্বনাশ হয়ে গেল।
আব্বা, ও আব্বা, আব্বা গো আব্বা, শিগগিরই আসো, দেখে যাও গো।
এই চিল্লাইছ কেন রে? এই এইটা আবার কি রে?
আব্বা এটা তোমার বৌমা।
হ্যাঁ বৌমা মানে তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছিস?
আব্বা তোমাকে বলার টাইম পাইনি, সোজা বিয়ে করে নিয়ে চলে আসলাম।
তোর ওই বিয়ে আমি মানিনি।
আব্বা মেনে নাও, কত কষ্ট করে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসলাম।
না, তোর বিয়ে আমি মানিনি, এই মেয়েকে আমি মেনে নিতে পারবো না।
আব্বা এই মেয়েকে বিয়ে করেছি, এই মেয়েকে নিয়েই থাকবো।
তুই যদি এই মেয়েকে নিস আমি তোকে তাজ্জবত্ত করব।
আব্বা তুমি মেনে নাও, না মেনে নাও, আমি এই মেয়ে হাত ধরেছি আর ছাড়বো না।
সালমান, এ সালমান, সালমান, এ সালমান, তোর ছেলে আমার মেয়েকে বের করে নিয়ে চলে এসেছে। এ শামীম, আমার ছেলে তোর মেয়েকে নিয়ে আসেনি, তোর মেয়ে আমার ছেলের হাত ধরে চলে এসেছে। আমার মেয়ে তোর ছেলের সাথে আসেনি, তোর ছেলে আমার মেয়েকে জোর করে নিয়ে এসেছে। এই তুই কি বলতে চাইছিস রে? আমার ছেলে তোর মেয়েকে আনেনি। এই তুই আমার মেয়েকে জিজ্ঞাসা করে দেখ কে কাকে নিয়ে এসেছে, সব বুঝে যাবে। হ্যাঁ হ্যাঁ তাই হবে। এই মেয়ে বলো তো তুমি কার সঙ্গে আইছো?
আরমান আমাকে জোর করে নিয়ে এসেছে।
এই সালমান, দেখলি তো প্রমাণ, তোর ছেলে আমার মেয়েকে নিয়ে চলে এসেছে।
ওই শালার পীর বাবা বলল চাবির কাজ হবে, এখন কাজ হয়েছে না তা আমি তো ফেসে গেলাম।
হ্যাঁ পরিবার, তোর ছেলেকে তুই সাবধান করবি। এই আতিকা, এখান থেকে চ। এই সুরে বাচ্চা, তোর জন্য আমাকে আজকে অপমান সহ্য করতে হলো।
আব্বা
চুপ কর, সরে যা আমার সামনে থেকে।
আল্লাহ হক, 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 আল্লাহ হক।
এই শালা পীর বাবা,
এই ছেলে, তুই আমাকে এমন করছিস কেন?
তোমার ওই চাবিতে কোনো কাজ হয়নি, আমি নিজেই ফেসে গেছি।
নিশ্চয়ই তুই মেয়েটার সামনে ছিলি নি।
আমি যখন বাড়ি গেলাম মেয়েটার পাশেই তো ছিলাম। ও এবার বুঝতে পেরেছি।
তোকে আমি অভিশাপ দিলাম, তোর লাইফে কোনো মেয়ে জুটবে না।
পীর বাবা, পীর বাবা, আমাকে অভিশাপ দিও না। পীর বাবা, পীর বাবা, আমাকে অভিশাপ দিও না।